কিডনির কাজ থেমে গেলে ডায়ালিসিস কেন জরুরি? কিডনি আমাদের দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি রক্ত থেকে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত জল বের করে দেহকে স্বাভাবিক রাখে। কিন্তু নানা কারণে কিডনি ঠিকভাবে কাজ করতে পারে না। এর ফলে শরীরে বর্জ্য জমা হয় এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। এই পরিস্থিতিতে ডায়ালিসিস করা খুবই জরুরি। ডায়ালিসিস হল একটি প্রক্রিয়া যা কৃত্রিমভাবে কিডনির কাজ প্রতিস্থাপন করে। এটি রক্ত থেকে বিষাক্ত পদার্থ ও অতিরিক্ত পানি বের করে শরীরকে সুস্থ রাখে। ডায়ালিসিস দুই ধরনের হতে পারে, হেমোডায়ালিসিস ও পারিটোনিয়াল ডায়ালিসিস। রোগীর অবস্থার উপর ভিত্তি করে ডাক্তার উপযুক্ত পদ্ধতি বেছে নেন। এটি কেবল জীবন রক্ষা করে না, বরং রোগীকে দৈনন্দিন জীবনযাত্রা চালিয়ে যেতে সাহায্য করে। সংক্ষেপে বলতে গেলে, যখন কিডনি নিজে কাজ করতে অক্ষম হয়, তখন ডায়ালিসিস জীবনের এক অপরিহার্য সঙ্গী হয়ে দাঁড়ায়।